একটা টাকাও নেই ওর কাছে। এই যে যেটা টাকাটা তুললাম এই টাকাটা কোনো রকম আছে,
আচ্ছা আচ্ছা,
আমার যা ছিল ধরেন আমি সব শেষ করে ফেলেছি।
মানে কানের মানে গয়না কাঠি যা ছিল সমস্ত বিক্রি হয়ে গেছে।
তোমার নামটা কি?
সাইমুল ইসলাম।
হ্যাঁ, সাইমুল ইসলাম।
সাইমুল ইসলাম।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, তুমি ভালো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাবো। কই দেখি, তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অ্যাকচুয়ালি এক জায়গায় এসেছি, এক দাদা আমাকে ফোন করেছিল। তো আপনি যদি দেখেন এই পরিবারটা মানে এতটা অসহায় পরিবার, আপনারা নিজের মুখে ওনাদের মুখ থেকে কথাগুলো শোনেন, মানে এমন একটা সমস্যার মধ্যে ভুগছে তারা। আমাকে কল করেছিল, তা এখন এই মুহূর্তে আমি ওনাদের বাড়ির কাছেই আছি। কি হয়েছে বাচ্চাটার, কি কি সমস্যা এখন?
বাচ্চাটার সমস্যা এখন ব্লাড প্রত্যেক মাসে দুবার একবার দিতেই হবে। এদিকে পিজি পিজি দিয়ে দেড় মাস থেকে ওরা ধরতে পারলো না কিছু।
মানে মানে পিজিতে ভর্তি নিয়েছিল কি আপনার?
হ্যাঁ, দেড় মাস ভর্তি ছিলাম আমরা।
হ্যাঁ,
দেড় মাস থাকার পরে ওরা ব্লাডটা দেওয়ার পরে বললো, বাবা তুমি বাচ্চাটাকে নিয়ে যাও, যদি বাচ্চাটা সুস্থ থাকে ব্লাড দিয়ে আমরা ছাড়লাম, আবার আসবে, আর যদি সেরকম বুঝতে পারো ভেলুর নিয়ে চলে যাও।
হুম হুম
বা হ্যাঁ,
চেন্নাই ভেলুর নিয়ে যেতে বলেছে। মানে সমস্যাটা কি হয় বাচ্চার? মানে পেটটা ফুলে যায়, আর মানে পেটটা ফুলে যায়, তাই তো?
পেট আর মুখ। হ্যাঁ,
এখন পর্যন্ত আপনার ক টাকা খরচা হয়েছে এখন এই বাচ্চাটার পেছনে?
আমি এগারো লাখ টাকা খরচা করে ফেলেছি,
এখন পর্যন্ত এগারো এগারো লাখ খরচা হয়ে গেছে আপনার।
খরচা করে ফেলেছি।
এখন কোথায়, মানে চেন্নাই নিয়ে যেতে হবে নাহলে ব্যাঙ্গালোর নাকি?
হ্যাঁ,
তো এখনো পর্যন্ত ক টাকা কালেকশন তুলেছেন আপনারা?
আমরা ওই ধরেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো করেছি কোনো রকম।
চল্লিশ পঞ্চাশ হাজারে তো সম্ভব না যে আপনার পেশেন্টটা ঠিক হবে।
না, ওটা সম্ভব না, ওটা নিয়ে যেতে পারবো না, এখন অনেক টাকার ব্যাপার।
মিনিমাম আড়াই তিন লাখ টাকা তো আমার যেতে গেলে, ওখানে যেতে গেলে আড়াই তিন লাখ টাকা দরকার,
মানে ব্যাঙ্গালোর নিয়ে যেতে গেলে আড়াই তিন লাখ টাকার কাছাকাছি খরচা আছে, তাই তো?
হুম হুম হুম।
তো এখন ওই টাকাটা তো সম্ভব না।
না, এখন তো কিছুই নেই ওর কাছে, মানে একটা টাকাও নেই ওর কাছে।
সম্ভব না।
এই যে যেটা টাকাটা তুললাম এই টাকাটা কোনো রকম আছে,
আচ্ছা আচ্ছা,
আমার যা ছিল ধরেন আমি সব শেষ করে ফেলেছি।
মানে কানের মানে গয়না কাঠি যা ছিল সমস্ত বিক্রি হয়ে গেছে,
ও আর আমি তো দেখতে পাচ্ছি, মানে ঘর বাড়ি আমি দেখতে পাচ্ছি, ঘর বাড়ির পরিস্থিতিটা দেখেন এদিকে, মানে কোনো রকম টালির চালা ভাব মতন আছে, আর ওপরেও প্লাস্টিক দেওয়া আছে।
মানে আর কিচ্ছু নেই। না, ঘর বাড়িও ভাঙা। হ্যাঁ হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা ওনার ঘর বাড়ির পরিস্থিতি, মানে খোলা চাল যেটা, আর ওপরে মানে প্লাস্টিক দিয়ে আপাতত এইভাবে রেখেছে। মানে একদম নিঃস্ব, মানে এতটাই অসহায় যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এইভাবেই পরিবারটা কোনো রকম থাকছে। বন্ধুরা দেখতেই পেলেন ওনার ঘরের পরিস্থিতিটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। এই দাদার এখন বক্তব্য যে এই দাদাটার পাশে আপনারা সকলেই থাকবেন, যার যতটা সামর্থ্য, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা, যার যতটা সামর্থ্য সকলে মিলে এই দাদাটার পাশে থাকেন। কারণ আমরা যদি মনে করি তো এই একটা গরিব মানুষ, অসহায় মানুষটার পাশে দাঁড়িয়ে যদি এই বাচ্চাটার প্রাণ ফিরিয়ে দিতে পারি, তো আমরা সবা সকলেই আমরা সৌভাগ্যবান। তো আপনারা যথাযথ যার যতটা মানে সাপোর্ট করার সকলেই সাপোর্ট করবেন। আমি এই দাদার ফোনপে নাম্বারটা দিয়ে দেবো বা স্ক্যানারটা আমি দিয়ে দেবো, সকলেই আপনারা এই দাদার ডাইরেক্ট অ্যাকাউন্টে আপনারা সাহায্য করতে থাকেন।
দাঁড়িয়ে
কারণ অবশ্যই এরপর আপনারা নেক্সট আপডেট পাবেন বাচ্চাটা কেমন থাকছে না থাকছে। মানে অনেক অনেক পেরেশানিতে ভুগছে, মানে প্রত্যেক মাসে তিনবার চারবার ব্লাড দিতে হচ্ছে বাচ্চাটাকে, এরম সিচুয়েশনে এখন আছে। এই প্রতিবেশী এনারা সব সকলে এনাকে চেনেন। আর এই দাদা তো আমাকে ফোন করেছিল, আর ফোন করে বললে এই পরিস্থিতি দাদা একটু আমাকে সহযোগিতা করেন, কারণ প্রত্যেকটা পরিবারে সম্ভব না সকলের বাড়ি বাড়ি গিয়ে দশ টাকা পাঁচ টাকা করে চাওয়া। এই দাদাও বলছে আমার খুব অতিরিক্ত লজ্জাও লাগছে, খুব খারাপও লাগছে পয়সা চাওয়ার ক্ষেত্রে, যে যার কোনো দিন অভ্যাস নাই মানুষের কাছে হাত ফেলানো, হাত ফেলাতে গেলে অবশ্যই কষ্টজনক ব্যাপার। এই দাদা ভিডিওর মধ্যে ঠিকঠাক কথাও বলতে পারছে না, সেই জন্য এই দাদার হয়ে আমি বলে দিচ্ছি কিছু কথা। তো এই দাদা আমাকে মুখ খুলে বলেছে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে দশ টাকা পাঁচ টাকা করে চাওয়া তো আমার পক্ষে সম্ভব না। আর সোশ্যাল এমন একটা মারফত, আমরা যদি মনে করি সকলেই যদি দশ টাকা পাঁচ টাকা করে দিয়ে সাথে থাকি, পাশে থাকি, তাহলে অনেক পরিমাণের একটা অ্যামাউন্ট আসবে, যে অ্যামাউন্টটা এই ভাইটার বা এই ভাইয়ের বাচ্চাটার ট্রিটমেন্টের ক্ষেত্রে বহুত উপকার হবে। তো এই দাদারাও প্রতিবেশী হিসাবে এই দাদারাও সকল ব্যাপারটা জানে যে হ্যাঁ এই দাদাটা কতটা অসহায়, মানে প্রতিবেশীও বলতে পারে। আপনারা তো ভালো করেই চেনেন নাকি এই দাদাকে?
হ্যাঁ চিনি, পাশের কাকা তো ভাই হয়।
আপনাদের বাড়িটা কোন জায়গায়?
আমাদের বাড়ি জুমা মসজিদের সামনে।
মানে জুমা মসজিদের ওই পাশে বাড়ি।
হ্যাঁ, জুমা মসজিদের সামনে বাড়ি,
বাড়ি থেকে দুটো বাড়ি পরে।
তাহলে আপনারা তো এই দাদার বিষয়ে সমস্ত সবটাই অবগত আপনারা।
একটা বাড়ি পরে। টোটালটাই জানি। বাড়ি ঘরের অবস্থা বুঝতে পারছেন, আমরা যতটা পারলাম সহযোগিতা করে প্রায় মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার কালেকশন হয়েছে।
ওরা তো ঘুরছে।
আর এই টাকায় বর্তমানে আপনার আহ, হবে না, যেটা বলেছে ডাক্তাররা করা যাবে না। এটা আমাদের সামান্য জঙ্গিপুরে এই টাকাটা লেগে যাবে, কিন্তু যেখানে ব্যাঙ্গালোর বা ভেলোর যেতে হবে এখন মিনিমাম ওকে যাওয়া আসা খরচাই আহ, বহন করতে হবে এক আধ লাখ টাকা।
এখন দেখেন আপনাকে
আর ডাক্তার খরচা সে আলাদা আছে, মোটামুটি তিন চার লাখ টাকার আহ, বেড় আছে এখনো।
এইখানে আসেন, এবার জঙ্গিপুরে তো আর হবে না ট্রিটমেন্ট। পিজি যখন বাচ্চাটাকে বলে দিয়েছে যে ভেলুর নিয়ে যান নাহলে ব্যাঙ্গালোর নিয়ে যান, হ্যাঁ পিজি যখন ছেড়ে দিয়েছে ট্রিটমেন্ট, এতদিন পিজি তো নিজে রেখেছিল দেড় মাসে দাদা বললো, তো পিজি যখন এটা রেফার করতে চাইছে তো অবশ্যই এখানে নিয়ে গেলে একটা যে কোনো একটা পরিস্থিতির একটা হাল বেরিয়ে আসবে।
হুম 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 এখন হুম হুম রেফার করেই দিয়েছে অলরেডি। হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আপনারাও গ্রামবাসী হিসেবে সকলেই দাদার পাশে থাকেন। আর আমি তো একটা ভিডিওর মারফত যেহেতু হুম
না, আমরা তো আছি অবশ্যই, কিন্তু আপনার চ্যানেলটা দেখলাম, তারপরে বললাম যে যাই হোক আপনার চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ তো আপনারা সকলেই একসঙ্গে বলেন যাতে ভিডিওটা সকলে মিলে শেয়ার করে, আর এতটা পরিমাণে ভিডিওটা শেয়ার হবে যেন এক একটা শেয়ারের ক্ষেত্রে এক একটা মানুষের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়।
হুম।
আর এই ভিডিওটা পৌঁছাবার ক্ষেত্রে এক একজন মানুষের অন্তরে যদি মনে হয় যে এই ভাইটার পাশে থেকে বা এই বাচ্চাটার পাশে থেকে সহযোগিতা করার ইচ্ছা থাকে, হয়তো কেউ না করতে পারলেও যদি একটা ভিডিওটা শেয়ার করে, সেই শেয়ারের মারফতে হয়তো কোনো না কোনো ভাই দশ বিশ টাকা দিয়ে পাশে থাকবে বা এগিয়ে আসবে। আশা করি ইনশাল্লাহ বাচ্চাটা খুব তাড়াতাড়ি শীঘ্রই সুস্থ হয়ে আমাদের সামনে ফিরে আসবে। সকল গ্রামবাসী চাই একটা অসহায় মানুষের পাশে যদি দাঁড়িয়ে আমরা সকলে মিলে এই কাজটা করতে পারি, তো আমরা সকলেই ভাগ্যবান একটা। তা আমি এই দাদাকে আমার তরফ থেকে আপাতত আমি পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি। আমি আবারও আসবো, এই ভাইটার খোঁজ নেব। এটা রাখেন আপনি, আমি আবারও আসবো, এসে আমি এই ভাইটার খোঁজ নেব। আর তারপরে আবার যতটা আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটা করার করবো। সে ফোনপে নাম্বারটা একবার বলে দেন। ফোনপে নাম্বারটা আপনার কত?
Eight nine one seven three eight three one four three.
আমার রিকোয়েস্ট হলো।
মানে এই নাম্বারটা আপনার ফোনপে নাম্বার তো, আর বলতে হবে না, ঠিক আছে?
এই নাম্বারটাই ফোনপে।
এটা আর বলতে হবে না, আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার ফোনপে স্ক্যানার যেটা আছে কিউআর কোডটা, ওটা দিয়ে দেবেন, আমি ওটা ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
এদিকে এদিকে ছেলে বলে এদিকে
যেটা করবে আপনারা ডাইরেক্ট আপনার ফোনপে বা আপনার অ্যাকাউন্টে করবে, আমার কোনো এখানে অ্যাকাউন্ট থাকছে না, ঠিক আছে?
আপনারা সবই শুনলেন এই বাচ্চাটার ব্যাপারে বা তাদের যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি, হ্যাঁ, নাজেহাল অবস্থা আপনারা সবই দেখলেন বা ঘর বাড়িও দেখলেন, আর সেই বাচ্চাটাকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই যে যা পারবেন, যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই বাচ্চাটাকে সাহায্য করবেন। হ্যাঁ, এমনও মানুষ আছে হয়তো সাহায্য করতে পারছেন না, কিন্তু আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে দেখা গেল যে কিছু টাকা এই ফ্যামিলির কাছে এলো, আর সেই টাকা দিয়ে তারা চিকিৎসা করে হয়তো উপকৃত হলো। তো অবশ্যই আপনারা সাহায্য করবেন। আমি প্রতিবেশী হিসাবে এটুকুই আপনাদের বলবো। হুম, আর আমরা যতটা পারছি তাদের পাশে আছি, আর ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আর আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই এদের সাথে থাকুন, আর এই বাচ্চাটা যেন অতি শীঘ্রই সুস্থ হয়ে যায় সবাই দোয়া করবেন। অবশ্যই সবাই দোয়া করবেন, আর আমরা এদের সাথে। আমি শেষ একটা কথা বলি, মানুষ বেঁচে থাকা পর্যন্ত আশা কিন্তু ছাড়ে না। হ্যাঁ, তাই টাকার মানে টাকার যে ব্যাপারটা সেটা পরিবার হিসাবে হয়। হয়তো অনেক মানুষ আছে, অনেক টাকা আছে, তারা হয়তো অনেক জায়গা নিয়ে যাচ্ছে, কিন্তু এই যে ফ্যামিলি সত্যি একদম অসহায়। তো আপনারা পাশে থাকুন, আপনাদের সাহায্যেই কিন্তু এই ছেলেটা হয়তো সুস্থ হতে পারে।
তোমার নামটা কি?
সাইমুল ইসলাম।
হ্যাঁ, সাইমুল ইসলাম।
সাইমুল ইসলাম।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ, তুমি ভালো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাবো।
হুম, সুস্থ হয়ে যাবে।
কই দেখি, তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ
বলো। হ্যাঁ দাও।
ঠিক আছে, ঠিক আছে, ভালো করে থাকবা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসছি দাদা। হ্যাঁ, ভালো থাকুন দাদা।
হ্যাঁ।